রেহানাকে উদ্দেশ্য করে, নতুন বউকে বরণ করে তাকে অর্ক স্যারের রুমে দিয়ে আসবেন।
এরপর বরণ হয়ে যায়। রেহানা নির্জনাকে নিয়ে অর্কের ঘরের দিকে যায়। জাফর সিদ্দিকীও নিশ্চিত হয়ে নিজের ঘরে চলে যায়। আরশি আর ডাক্তার প্রীতি ঘরে যাবে ঠিক তখনই অর্ণব তাদের ডেকে ওঠে এবং সব মেয়েদের ইশারা করে সেখানে থেকে চলে যেতে। সাথে সাথে সবাই হলরুম ত্যাগ করে। অর্ণব ডাক্তার প্রীতির মুখোমুখি দাঁড়িয়ে নিজের গুরুগম্ভীর কণ্ঠ বলে,
ডক্টর প্রীতি, আপনাকে বেতন দেওয়া হয় আমার ভাইয়ের টেক কেয়ার করার জন্য। তাহলে আপনার উপস্থিতিতে তার মাথায় এমন অদ্ভুত একটা ধারণা তার মাথায় কিভাবে এলো?
প্রীতি একটা শুকনো ঢোক গিলে বলে,
সরি, আসলে মিস্টার সিদ্দিকী, আমি বুঝতে পারিনি।
আপনার বোঝা উচিত ছিল এটাই আপনার কাজ। নিজের কাজ যদি ঠিকঠাকভাবে করতে না পারেন তাহলে আমাদের বাড়িতে থাকার কোনো প্রয়োজন নেই। আমি অর্কের জন্য নতুন ডাক্তার দেখব। আর এই যে তুমি, আরশিকে উদ্দেশ্য করে, আজ থেকে তোমার টিভিতে অদ্ভুত সিরিয়াল দেখা বন্ধ। এসব দেখে অর্ক অনেক বাজে জিনিস শিখেছে।
এরপর আরশি কিংবা প্রীতি কাউকে কোনো কিছু বলার সুযোগ না দিয়ে অর্ণব হন হন করে নিজের ঘরে চলে যায়। এদিকে অর্ণবের কাছে বিনা দোষে বকা খেয়ে দুজনেই অর্কর দিকে রাগী চোখে তাকায়। অর্ক তাদের দিকে তাকিয়ে অসহায় ভঙ্গিতে হাসি দিয়ে বলে,
সরি, এরপর ফুল প্রুফ প্ল্যান করব।
যা শুনে ডাক্তার প্রীতি রেগে গিয়ে অর্ককে বলে,
তুমি যেমন খুশি তোমার প্ল্যান করো, কিন্তু এবার যদি তোমার ভাই আমাকে ডিসমিস করার হুমকি দেয় তাহলে আমিও কিন্তু চাকরি ছেড়ে চলে যাব। এরপর নতুন ডাক্তারের কাছে করো নিজের চিকিৎসা।
আরশিও অর্ককে হুমকির স্বরে বলে।
আমারও একটা কথা কান খুলে শুনে রাখো অর্ক, ভবিষ্যতে যাই হয়ে যাক না কেন তুমি আমার আর আমার সিরিয়ালের মধ্যে একদম আসবে না। সব সময় সব কিছুর দোষ তুমি হয় আমাকে না হয় আমার সিরিয়ালকে দাও। দেখা গেল একদিন সত্যি সত্যি ভাইয়া আমার সিরিয়াল দেখা বন্ধ করে দিল।
অর্ক তাদের দুজনকে সান্ত্বনা দিয়ে বলে,
আহা, তোমরা খামোখা টেনশন করছো, এমন কিছুই হবে না। আমি এমন প্ল্যান করেছি না, দেখবে মেয়েটা আজ রাতেই ভয়ে পালাবে।
আরশি আর প্রীতি একসাথে আতঙ্কিত হয়ে বলে,
আবার কি প্ল্যান করেছো?
বলছি, তবে এখানে না। আরশি, তোমার রুমে চলো, তোমাদেরও হেল্পের দরকার হবে।
বলেই তিনজনই আরশি রুমের দিকে রওনা হলো।
মেলবোর্নে রুহান অস্থির হয়ে উঠেছে। সে বাড়ির সমস্ত জিনিসপত্র ভাঙচুর করছে। তার কপালে গালে কাচের ছোট ছোট টুকরা বিঁধে সেখানে বিন্দু বিন্দু রক্ত বের হচ্ছে। বা হাতের কবজিতে বড় একটা টুকরো কাচ ঢুকেছে। হাতের ফুলানো নীল শিরাগুলো রক্তে লাল হয়ে গেছে। তবুও সে থামছে না। ঘরের এক কোণে তার বাবার তামিজউদ্দিন খন্দকার আর মা মাইমুনা খন্দকার ভিডিও কলে বারবার ছেলেকে শান্ত হতে হাত জোর করে অনুরোধ করছে। তামিজউদ্দিন খন্দকার বলছেন,
বাবা, আমার কথা শোনো, আমি জানতাম না মেয়েটার বিয়ে হয়ে যাবে।
বাবার কথা শুনে আহত বাঘের মতো গর্জন করে ওঠে রুহান।
তুমি সব জানতে। তুমি ইচ্ছে করে আমার ভালোবাসাকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছো। সব ধ্বংস করে দিব আমি, তোমার টাকা পয়সা সম্পত্তি সব কিছু।
বাবারে, এগুলো তো আমার না, সবই তোমার। তাই তুমি যা খুশি করো, কিন্তু আগে মাথা ঠান্ডা করো। তোমার মায়ের মুখের দিকে একবার তাকাও, দেখো কেঁদে কেঁদে কী অবস্থা করেছে। তোমার পাগলামি দেখে প্রেশার হাই হয়ে যাচ্ছে। এখন যদি কিছু হয়ে যায় তাহলে তুমি নিজেকে ক্ষমা করতে পারবে?
মাইমুনা খন্দকার কেঁদে কেঁদে বলে,
আব্বা, আমি ওয়াদা করছি, তুমি যা বলবে তাই হবে। তবু তুমি একটু শান্ত হও।
মায়ের কথা শুনে ক্ষান্ত শ্রান্ত হয়ে ঘরের মাঝে রাখা বিন বক্সের উপর বসে পড়ে রুহান। ভিডিও কলে ছেলের এমন অবস্থা দেখে বুক ফেটে কান্না আসে তামিজউদ্দিন খন্দকারের। বিয়ের প্রায় আঠারো বছর পর সন্তান সুখ পেয়েছিল খন্দকার দম্পতি। একটা সময় তো তামিজউদ্দিন খন্দকার আশাই ছেড়ে দিয়েছিলেন। তিনি তো ধরেই নিয়েছিলেন আল্লাহ বোধহয় তাকে আর বাবা ডাক শোনাবেন না। মাইমুনা অনেকবার তাকে দ্বিতীয় বিবাহের কথা বলেছিল, কিন্তু স্ত্রীর প্রতি তার ভালোবাসা এতটাই প্রবল ছিল যে তিনি সেই কথা ভুলেও চিন্তা করতে পারেননি। তবে একটা আফসোস তো ছিলই, তার মৃত্যুর পর তিন পুরুষের রেখে যাওয়া এত সম্পদ কে ভোগ করবে? স্বামী স্ত্রী সবসময় আল্লাহর দরবারে সন্তানের জন্য প্রার্থনা করতেন। পরিশেষে তাদের ফরিয়াদ কবুল হয়, তাদের কোল জুড়ে রুহান আসে। কিন্তু তামিজউদ্দিন খন্দকার এটা বুঝতে পারেননি কিন্তু তামিজউদ্দিন খন্দকার এটা বুঝতে পারেননি আল্লাহ তার পরীক্ষা নেওয়া কেবল শুরু করেছেন। শেষ বয়সের একমাত্র সন্তান হওয়ার রুহান মাত্রাতিরিক্ত আদরে বিগড়ে যায়। সে অসম্ভব রাগী আর জেদি তৈরি হয়। ছোটবেলায় এসবকে বাচ্চামো বলে এড়িয়ে গেলেও দিন দিন এইগুলো আরও ভয়ঙ্কর হতে থাকে। স্কুলে এক সহপাঠীকে সিঁড়ি থেকে ধাক্কা দিয়ে ফেলে গুরুতর আহত করার পর তামিজউদ্দিন খন্দকারের কিছুটা হুঁশ হয়। তিনি মাইমুনার কথায় পাত্তা না দিয়ে বিদেশে ছেলের মানসিক চিকিৎসা করান। তিনি মাইমুনার কথায় পাত্তা না দিয়ে বিদেশে ছেলের মানসিক চিকিৎসা করান। এরপর সেখানেই পড়ার ব্যবস্থা করেন। নতুন পরিবেশে আর চিকিৎসা পেয়ে রুহান অনেকটা স্বাভাবিক হয়ে যায়। গ্রাজুয়েশন শেষে দেশে ফিরে সে ধীরে ধীরে বাবার ব্যবসার হাল ধরা শুরু করে আর সফলও হয়।
লায়ন গ্রুপের সাফল্য দ্বিগুণ হয়ে যায়। রুহান নিয়মিত বিভিন্ন জায়গায় অধিক ডোনেশনও দেওয়া শুরু করে। সে সুলভ মূল্যে সাধারণ মানুষের নাগালে ওষুধের দাম রাখতে আর কে নামে একটা ওষুধ কোম্পানিও খোলে। এসব ভালো কাজের জন্য বারংবার নিউজ চ্যানেলের শিরোনাম শিরোনামে রুহান খন্দকার নামটি উঠে আসে। লম্বা চওড়া সুদর্শন আর সর্বোপরি স্টাইলিশ হওয়ার দরুন বিদেশে থাকাকালীন সময় থেকেই সোশ্যাল মিডিয়ায় রুহানের ফলোয়ার মিলিয়নের উপরে। সব মিলিয়ে অল্প সময়েই রুহান খন্দকার বাংলাদেশের ইউথ আইকনে পরিণত হয়। চারিদিকে ছেলে প্রশংসা শুনে খন্দকার দম্পতি গর্বে বুকটা ফুলে যেত। কিন্তু খন্দকার দম্পতির সুখে বিষকাটা হয়ে ওঠে নির্জনা। তাদের নিখুঁত ছেলে হয়ে যায় সাইকোপ্যাথ। তামিজউদ্দিন খন্দকার তো এটা ভেবে পান না, তার যে ছেলের জন্য প্রতিদিন প্রায় ডজনখানেক মেয়ের বাবাকে তিনি না বলেন, সেই ছেলে একটা ড্রাইভারের মেয়ের মধ্যে এমন কি দেখল? আর মেয়েটাই বা কেমন যে রুহান খন্দকারের জন্য দেশে বিদেশে মেয়েরা দিও না থাকে, তাকে কোনো পাত্তাই দেয় না। মাইমুনা ছেলের পাগলামি দেখে তো একবার বলেই ফেলেছিলেন নির্জনাকে তুলে নিয়ে আসতে, কিন্তু তার ছেলে এতেও রাজি হয়নি। বলে কিনা আমার সুইট হার্টের উপর কেউ কোনো জবরদস্তি করবে না। তামিজউদ্দিন খন্দকার ভেবেছিলেন সময়ের সাথে সাথে হয় তার ছেলে কোনো না কোনো উপায়ে নির্জনাকে বিয়ের জন্য রাজি করাবে, কিন্তু না কিন্তু না নির্জনার জেদ তার ছেলের চেয়েও কাঠি উপরে। তার সোনার টুকরা ছেলেকে বারবার প্রত্যাখ্যান করেছে। ফলাফল, বাংলাদেশের উইথ আইকন রুহান খন্দকার আজ সাইকোপ্যাথ আর তিন মার্ডার কেসের আসামি। একটা মেয়েড রুহানের ড্রেসিং করছে। কিছুক্ষণ পর তেজি গলায় রুহান বলে ওঠে।
আমি বাংলাদেশে ফিরব।
তামিজউদ্দিন খন্দকার ছেলেকে বোঝানোর চেষ্টা করেন।
বিশ্বাস করো বাবা, আমি প্রাণপণ চেষ্টা করছি, কিন্তু।
বাবাকে কথা সম্পূর্ণ করাতে না দিয়ে গর্জে ওঠে রুহান।
কোনো কিন্তু শুনতে চাই না। তুমি যদি না পারো তবে আমি এখানে কাউকে মার্ডার করে দিব। তাহলে ইন্টারন্যাশনাল পুলিশ এমনি আমাকে দেশে পাঠিয়ে দিবে। তোমার আর আমার পাসপোর্ট ভিসা লুকিয়ে রেখে কোনো লাভ হবে না।
বলেই চোখ ঘুরিয়ে ড্রেসিং করতে থাকা মেয়েদের দিকে গলা চেপে ধরে। মাইমুনা খন্দকার কাঁদতে কাঁদতে নিজের স্বামীকে বললেন,
কিছু একটা করো, আমার ছেলে মার্ডার কেসে ফেঁসে যাবে।
তামিজউদ্দিন খন্দকার অসহায়ের মতো ছেলের কাছে আত্মসমর্পণ করে বলে,
তোমার সব কথা মেনে নিলাম, কিন্তু সব ব্যবস্থা করার জন্য আমাকে অন্তত এক সপ্তাহ সময় দাও।
বাবার কথা শুনে রুহান মেয়েটাকে ছেড়ে ট্যাবের দিকে তাকিয়ে বাঁকা হেসে বলে।
কিন্তু খুন কাকে করি? আট দিনের মাথায় যদি তুমি আমাকে বাংলাদেশে ফেরত নেওয়ার ব্যবস্থা না করো, তবে আমি নিজেই যাওয়ার ব্যবস্থা করব। আর বাবা, তুমি ভালো করেই জানো আমি যা বলি তাই করি।
এরপর সে খট করে কল কেটে দেয়। তামিজউদ্দিন খন্দকার একটা দীর্ঘশ্বাস ছাড়েন। মাইমুনা খন্দকার কাঁদতে কাঁদতে বললেন,
সব হয়েছে ওই রাক্ষসীটার জন্য। আমার সোনার টুকরো ছেলেটাকে শেষ করে দিল। ডাইনিটা জীবনে কোনোদিন সুখী হবে না, এক অসহায় মায়ের হায় লাগবে।
তামিজউদ্দিন খন্দকার স্ত্রীর কথার পরিপ্রেক্ষিতে নির্লিপ্ত গলায় বলে।
বেচারি মেয়েটাকে আর অভিশাপ দিও না, আল্লাহ সহ্য করবে না। আমাদের ছেলের জন্য মেয়েটা নিজের ভালোবাসার মানুষকে হারিয়ে ফেলেছে, একটা পাগলকে বিয়ে করেছে। এর চেয়ে অসুখী আর কিভাবে হবে?
তো এসব কিছু ওই মেয়েটারই দোষ। আমার ছেলের মধ্যে কি কোনো কিছু কমতি আছে? ওর প্রেমিক তো ছিল একটা সামান্য প্রাইভেট কোম্পানির বেতনভুক্ত কর্মচারী, আর আমার ছেলে এত বড় বিজনেস ম্যাগনেট। তাও মেয়েটা আমার ছেলেকে রিজেক্ট করেছে কেন? তার ভালোবাসা পাওয়ার যোগ্যতা কি আমার ছেলে রাখে না?
স্ত্রীর কথা শুনে তামিজউদ্দিন খন্দকার দীর্ঘশ্বাস ছেড়ে বললেন,
ভালোবাসা জিনিসটা যে বড় অদ্ভুত রোহনার মা। ভালোবাসার কাছে যোগ্যতা, টাকা পয়সা কোনো কিছুই ম্যাটার করে না। আর ওই মেয়েটা আমাদের ছেলেকে ভালোবাসে না, এটাই সত্য। জোর জবরদস্তি করে আর যাই হোক ভালোবাসা হয় না। আল্লাহর কাছে দোয়া করো, তোমার ছেলের যত তাড়াতাড়ি এই সহজ সহ্যটা সত্য বুঝতে পারবে ততই তার জন্য মঙ্গল। নাইলে পথে এসে এগিয়ে যাচ্ছে ধ্বংস নিশ্চিত।
স্বামী পাগল হওয়াতে বাসরাতের কোনো টেনশন নেই নির্জনার। তবে ঘরে আসার সময় সবচেয়ে বয়স্ক মেয়ে রেহানা আন্টি যে কিনা তাকে বরণ করেছে, তিনি একটা শাড়ি পরতে বলেছে। মায়ের মতো ভদ্রমহিলার কথা ফেলতে ইচ্ছে হলো না নির্জনার। তাই সে একরাশ ক্লান্তির সাথে সুটকেস থেকে হালকা রঙের একটা সুতি শাড়ি বের করে ওয়াশরুমে চলে যায়। বাঁ হাতে কিছু একটা নিজের পিছনে লুকিয়ে রুমে প্রবেশ করলো অর্ক। আর রুমে আসতেই তার চোখ যায় শাড়ি পরিহিত নির্জনার দিকে। দেখেই বোঝা যাচ্ছে সে কেবল গোসল সেরে বের হয়েছে। তার চুল থেকে এখনও টুপটাপ করে পানি পড়ছে। চুল থেকে পানি চুরিয়ে পড়ছে, তাতে শাড়ির কিছু কিছু জায়গা ভিজে যাচ্ছে।
বিন্দু বিন্দু জলকণা তার পুরো শরীরে ছড়িয়ে আছে। গলায় পাতলা চেন আর নাকে একটা ছোট্ট হীরের নাকফুল ছাড়া আর কোনো গয়না নেই। নির্জনার শাড়ির নিচের কুচিগুলো ঠিক করার জন্য আঁচলটা ভাঁজ করে, যাতে তার হলুদ ফর্সা কোমরের বাপাশের বাদামি তিলটা অর্কের চোখের সামনে দৃশ্যমান হয়। অর্ক শত চেষ্টা করছে, তাও তার অবাধ্য চোখটা সেই জায়গা থেকে সরাতে পারে না। সে গোপনে একটা দীর্ঘশ্বাস ফেলে চোখ বন্ধ করে মনে মনে বলে।
ওই তিলটা সম্পূর্ণ ইলিগাল, এর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া উচিত। মানে এটা কোনো কথা? একটা সামান্য তিলের জন্য আমার সব গুলিয়ে যাচ্ছে। মেয়েটার কোমর থেকে তিলটা উচ্ছেদের জন্য লিগাল নোটিশ জারি করতে হবে। কিন্তু এখন কি করা? চোখ খুললে যদি আবার ওই তিলের দিকে চোখ যায়, তাহলে তো আবার আমার সব কিছু গুলিয়ে যাবে। আইডিয়া, কোমর না দেখে মেয়েটার চেহারা দেখি। এর মতো লোভী নারীর চেহারা দেখলে এমনিতেই সব ভালো লাগা মুগ্ধতা কেটে যাবে আমার।
এটা ভেবে সে চোখ মেলে দেখে নির্জনা ঠিক তার সামনে দাঁড়িয়ে তার দিকেই তাকিয়ে আছে। অর্ক নির্জনার চেহারা দেখে আবার হারিয়ে যায়। সে মনে মনে বলে,
হুমায়ুন আহমেদ স্যার বলে গেছেন, মেয়েদের হাসলে সুন্দর লাগে, আর হাসি চেপে রাখলে তার চেয়ে দশ গুণ সুন্দর লাগে। কিন্তু তিনি এটা বলতে ভুলে গেছেন যে মেয়েদের বিষণ্ণ থাকলে ভয়ঙ্কর সুন্দর লাগে, যাকে এড়িয়ে যাওয়ার সাধ্য কোনো পুরুষ মানুষের নেই।
পুরুষের দৃষ্টি বোঝার এক অদ্ভুত ক্ষমতা নিয়ে নারীরা জন্মায়। সে ক্ষমতা গুণেই নির্জনা বুঝতে পেরেছে তার সামনে দাঁড়িয়ে থাকা পুরুষটির দৃষ্টি কোনোভাবেই এমন কারো হতে পারে না যার মানসিক বয়স কিনা মাত্র এগারো। কিন্তু তার সেই সন্দেহ ভুল প্রমাণিত করে অর্ক নিজের পিছন থেকে একটা ব্যাগ বের করে কতকগুলো তেলাপোকা মেঝেতে ছড়িয়ে দিল। ক্ষণিকের জন্য পথভ্রষ্ট হলেও অর্ক নিজেকে অনেকটা সামলে নিয়েছে। পরিকল্পনা মাফিক নির্জনাকে ভয় দেখানোর জন্য অনেক কষ্ট করে কতগুলো তেলাপোকা জোগাড় করেছে, কিন্তু নির্জনা তার আশায় এক বালতি পানি ঢেলে দিয়ে ঘরের এক কোণে পড়ে থাকা স্যান্ডেল দিয়ে তেলাপোকাগুলো মারতে শুরু করে। এরপর অর্কর হাত থেকে ব্যাগ নিয়ে মৃত তেলাপোকাগুলো ব্যাগে ভরে তার মুখোমুখি দাঁড়িয়ে ভ্রু ভ্রুকুটি করে অর্ককে জিজ্ঞেস করে।
এগুলো কোথায় পেলেন?
অর্ক তার প্রশ্নের জবাব না দিয়ে পাল্টা প্রশ্ন করে।
তুমি তেলাপোকায় ভয় পাও না?
নির্জনা ভাবলেশহীনভাবে উত্তর দেয়।
তেলাপোকাকে ভয় পাওয়ার কি আছে?
এক মিনিট নীরব থেকে পুনরায় জিজ্ঞেস করে।
তার মানে আপনি আমাকে ভয় দেখানোর জন্য তেলাপোকা নিয়ে এসেছেন।
অর্ক মুখ ভার করে, মাথা উপর নিচে করে সায় দেয়। নির্জনা একটা দীর্ঘশ্বাস ছেড়ে মরা তেলাপোকাগুলো গার্বেজ বাক্সে ফেলে দেয়।
তখনই একজন মেইড এসে নির্জনাকে বলে জাফর সিদ্দিকী তাকে ডেকে পাঠিয়েছেন। নির্জনা মেইডের সাথে বের হয়ে যায়। অর্ক আর আরশির ঘর পাশাপাশি হওয়ায় আরশি আর ডাক্তার প্রীতি নির্জনাকে বেরিয়ে যেতে দেখেই দৌড়ে অর্কের ঘরে এসে দরজা লাগিয়ে দেয়। আরশি অত্যাধিক উৎসাহের সাথে জিজ্ঞেস করে,
কি কাজ হলো?
অর্ক এক রাশ হতাশা নিয়ে বিছানার উপর বসে বলে,
বাবা আমার জন্য ডাইনি না, একটা ডাকাত নিয়ে এসেছে। এই মেয়ে তেলাপোকা ভয় পায় না।
ডক্টর প্রীতি অবাক হয়ে বলে,
কি তেলাপোকা ভয় পায় না? এ আবার কেমন মেয়ে?
অর্ক আবার মুখ ভার করে বলে,
কয়দিন পর পর প্রেস কন্ট্রোল করানোর জন্য এমনিতেই আমাদের বাড়িতে তেলাপোকা খুঁজেই পাওয়া যায় না। তোমরা জানো আমি কত কষ্ট করে তেলাপোকাগুলোকে স্টোর রুম থেকে খুঁজে ধরে এনেছি। মেয়েটা তো ভয় পেলই না, উল্টো সবগুলো নিরীহ তেলাপোকাগুলোকে নির্দয়ভাবে হত্যা করেছে।
প্রীতি আর আরশি অবাক হয়ে একসাথে বলে,
কিন্তু কি করে?
অর্ক বিছানার থেকে উঠে এসে সেই স্যান্ডেলটা তুলে ধরে বলে,
এটা দিয়ে।
প্রীতি আর আরশি দুজনেই গোল গোল চোখে স্যান্ডেলটার দিকে তাকিয়ে থাকে। এক পর্যায়ে অর্ক গুরুগম্ভীর ভঙ্গিতে বলে,
মেয়েটার কাছ থেকে সাবধানে থাকতে হবে। বলা যায় না কোন কারণে রাগ উঠলে আর স্যান্ডেল দিয়ে পিটিয়ে পিটিয়ে ওই তেলাপোকাগুলোর মতো আমাকেও মেরে ফেললো।
অর্কের এমন কথা শুনে আরশি আর প্রীতি দুজনেই হু হু করে হেসে উঠল। অর্ক দুজনকেই ধমকে ওঠে।
আমি হাসির কি বলেছি? তেলাপোকাকে মারার সময় যদি তোমরা মেয়েটাকে দেখতে, কি ভয়ঙ্কর লাগছিল।
আরশি হাসি থামিয়ে বলে,
সরি সরি, আর হাসবো না। আচ্ছা আমি একটা কথা ভাবছি, মেয়েটা যদি সত্যি তোমাকে জুতো পেটা করে মেরে ফেলে তাহলে কি নিউজ হবে? ব্রেকিং নিউজ, সুন্দরী বউয়ের হাতে জুতোর বাড়ি খেয়ে স্বামীর মৃত্যু।
তাই না? খুব হাসি পাচ্ছে, বের করছি তোমাদের হাসি।
বলেই অর্ক আরশিকে মারার জন্য ধরতে যায়, কিন্তু তার আগেই আরশি ছুট লাগায়। অর্ক ঘরের এক প্রান্ত থেকে অপর প্রান্তে আরশিকে ধরার জন্য ছুটতে থাকে। তাদের দেখে ডাক্তার প্রীতির মুখে সন্তুষ্টির হাসি ফুটে ওঠে। পরক্ষণেই সেই হাসি মিলিয়ে যায়। সে মনে মনে বলে,
আল্লাহর কাছে দোয়া করি অর্ক, এবার তোমার এই হাসির আড়ালে লুকিয়ে থাকা কষ্টটা দূর হোক। আমার কেন জানি না মনে হচ্ছে নির্জনা নামের মেয়েটা তোমাকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে পারবে। আমার বিশ্বাস সেই দিন আর বেশি দূরে না যেদিন তুমি পুরো দুনিয়ার সামনে থেকে এই পাগল হওয়ার মুখোশটা খুলে ফেলবে। তোমার বন্ধু আর ডাক্তার হিসাবে এটাই আমার চাওয়া।
নির্জনার ছবির সামনে খালি গায়ে দাঁড়িয়ে আছে রুহান। কিছুটা কাঁচ বুকের মধ্যে বিঁধে যাওয়ার ফলে সেখানেও ড্রেসিং করতে হচ্ছে। বিদেশি এক কম বয়সী মেয়েট কাজটা করছে। মেয়েটা অনেকদিন যাবতই এ বাড়িতে কাজ করে। শুরু থেকেই সে রুহানের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছে, কিন্তু আজ অবধি রুহান তার দিকে ফিরেও তাকায়নি।
অবশেষে মেয়েটি আজ সুযোগ পেয়েছে। রুহানের মেজাজ অত্যাধিক খারাপ থাকায় অন্য কোনো মেড ভয়ে তার রুমে আসতে চাইছে না। তাই এই বিদেশি মেয়েটি একাই রুহানের কাছে এসেছে ড্রেসিংয়ের জন্য। হঠাৎ ওই মেয়েটি রুহানকে আপত্তিকরভাবে স্পর্শ করতে লাগলো। বিদেশি রমণীটি রুহানের শক্ত সামর্থ্য শরীর দেখে আর নিজেকে সামলাতে পারে না। সে তার নরম হাত দিয়ে রুহানের জিম করা পেটানো বুকের উপর থেকে হাতটা আবেদনময়ী ভঙ্গিতে ধীরে ধীরে তার সিক্স প্যাক অ্যাবসের উপর নিতেই রুহান মেয়েটাকে এক ধাক্কায় ঠেলে নিচে ফেলে দিল। রাগে গজগজ করে বলল,
How dare you touch me? Get lost. I will do in myself.
মেয়েটি দাঁড়িয়ে তার সামনে মাথা নিচু করে ক্ষমা চেয়ে বলে,
Get lost, you arry Fred. বের হয়ে যাও, তোমাকে বরখাস্ত করা হলো।
রুহান চিৎকার করে ওঠে।
I will not grieve.
মেয়েটি নতমস্তকে রুহানকে বলে।
Sorry, repeat. I will not repeat. I am not answer me able to you. তোমার কাছে জবাবদিহি করতে আমি বাধ্য নই। Get lost.
নির্জনার ছবির দিকে তাকিয়ে রুহান বলে,
কেন তোমাকে ভালোবাসি সেটার উত্তর তো আমি নিজেই খুঁজে পাইনি, তাহলে মানুষকে কিভাবে এর কারণ বলবো সুইটার? হ্যাঁ, এটা সত্য, হাজারটা মেয়ে আমার জন্য পাগল, কিন্তু তারা কেউ নির্জনা না। নিজেকে মাঝের মধ্যে খুব অসহায় মনে হয়। আচ্ছা, আমাকে কি একটু ভালোবাসা যেত না? ভেবেছিলাম আমার ভালোবাসা বুঝতে পারবে।